হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন না কেন সবাইকে জানাচ্ছি সাজিয়াস ব্লগ চ্যানেলে স্বাগতম। তো বন্ধুরা দেখুন, এখানে হচ্ছে কৈ মাছের মধ্যে হচ্ছে একটু কেটে উপরে একটু কেটে কেটে নিয়েছি যাতে লবণ হলুদ প্রবেশ করতে পারে। আমি 10 থেকে 15 মিনিটের মতো ম্যারিনেট করে রেখেছিলাম এবং দু একটা তেজপাতা দিয়ে দিয়েছি। এখন সব বাকি মশলা বা উপকরণগুলো দিয়ে দিচ্ছি। 2 চা চামচ হচ্ছে রসুন পেস্ট দিয়ে দিলাম, 1 চা চামচ হচ্ছে আদা পেস্ট দিয়ে দিলাম, 1 চা চামচ হচ্ছে লাল শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। পরিমাণ মতো বা স্বাদ মতো 1 কাপ পরিমাণ হচ্ছে সাদা সয়াবিন তেল বা রান্নার যে তেল আছে সেটা দিয়ে এখন হচ্ছে আম্মু ভালো করে হচ্ছে মেখে নিচ্ছেন। এটা মেখেও আমি 5 মিনিটের মতন রেখে দিব যাতে খেতে আরও সুস্বাদু লাগে। বন্ধুরা দেখুন, আমি হচ্ছে এখানে 2 থেকে 3টে পেঁয়াজ কুচি নিয়ে নিলাম আর 10 টেবিল চামচের মতন হচ্ছে সাদা সয়াবিন তেল দিয়ে তার মধ্যে হচ্ছে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা বাদামি বর্ণ করবো কিসের জন্য, তাহলে হচ্ছে সেই রেসিপিটা দীর্ঘ সময় থাকবে বন্ধুরা। এই জন্য পেঁয়াজটা হালকা করে একটু ভেজে নেবেন, কাঁচা কাঁচা যাতে না থাকে। কাঁচা কাঁচা ভাব থাকলে সেই রেসিপিটা নষ্ট হয়ে যায়, সেদিকটা একটু খেয়াল রাখবেন। এটা আমি আমার ম্যাক্সিমাম রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি, তারপরেও এখন একটু শেয়ার করলাম বন্ধুরা। যারা জানেন তারা তো ভালো কথা, যারা জানেন না তারা একটু জেনে নেবেন। আসলে শিক্ষার তো কোনো শেষ নাই, দোলনা থেকে মৃত্যু আগ পর্যন্ত শিক্ষার কোনো শেষ নাই। তো সাথেই থাকুন বন্ধুরা, দেখতে থাকুন। বন্ধুরা দেখুন, এখন মাছগুলো আমি মশলা সহ দিয়ে দিলাম। আমার 5 মিনিট হয়ে গেছে, 5 মিনিট ওভার কমপ্লিট। এখন হচ্ছে 1 টেবিল চামচ হচ্ছে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখন হচ্ছে ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে কষিয়ে নেব। বন্ধুরা এটা আমার নানি করতেন, তাই হচ্ছে আম্মু করেন। তো যারা এভাবে করেছেন বা করে খান সেটা হচ্ছে আলাদা কথা, যারা এখন পর্যন্ত এইভাবে রেসিপিটা রান্না করে খান নাই তারা অবশ্যই বাসায় বসে একবার হলেও আমার মায়ের হাতের বা নানির হাতের এই রেসিপিটা বাসায় একবার হলেও ট্রাই করে খাবেন। আর কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে একদমই ভুল করবেন না। তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু আমি ভুনার জন্য পানি দিয়ে দিলাম। অবশ্যই পানিটা আমরা হচ্ছে বৃষ্টির পানি তুলে রেখেছিলাম, যেহেতু এখন বর্ষা মৌসুম, বৃষ্টি হচ্ছে প্রচুর পরিমাণে। আর বৃষ্টির পানি কিন্তু একদম বিশুদ্ধ পানি। যে কোনো রেসিপি রান্না করুন, দেন হচ্ছে ভাত রান্না করুন, এই বৃষ্টির পানি তুলে রাখে কিন্তু আপনারা এই কাজটা করতে পারেন এবং ইজিলি কিন্তু শর্টকাট হয়ে যায়, বেশি সময় নেয় না। বেশি বৃষ্টির পানিতে ভাতও যেমন সুস্বাদু হয়, I mean হচ্ছে চালগুলো একদম ঝরঝরে থাকে। দেন হচ্ছে যে কোনো রেসিপি করলেও সেই রেসিপিগুলো কিন্তু দ্রুত সিদ্ধ হয়ে যায় এবং দ্রুত রান্না হওয়ার কারণে কিন্তু আপনার গ্যাস সাশ্রয় হবে। এই কাজটা করতে পারেন। এবং যারা হচ্ছে কারেন্টের চুলায় রান্না করেন তাদের কিন্তু কারেন্টের অপচয় রোধ থেকে মুক্তি পাবে। বন্ধুরা, আমি এইমাত্র পরিমাণ মতো হচ্ছে লবণ দিয়ে দিলাম। এখন কয়েকটা কাঁচামরিচ ফালিয়ে দিয়ে দিচ্ছি, সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। আম্মু লাল কিছু কাঁচামরিচ দিয়েছেন, কাঁচা কিছু কাঁচামরিচ দিয়েছেন। এটা দেখার সৌন্দর্য এবং খেতেও ভালো লাগবে। লালটা একটু বেশি ঝাল হবে, কাঁচাটা একটু কম ঝাল হবে। আর কালারের জন্য তো শুকনো মরিচের গুঁড়ো দিলাম। এখন হচ্ছে কয়েক মিনিটের জন্য একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।
সুন্দর।
বন্ধুরা, ঢাকনাটা উঠিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিলাম। আমি সবসময় ফুলফিল দেখানোর চেষ্টা করি এই কারণে, যারা রান্না জানে তো ভালো কথা, যারা রান্না জানে না তারাও কিন্তু আমার রেসিপিটা দেখে শিখে নিতে পারে। তো বন্ধুরা দেখুন, ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। চমৎকার কিন্তু এই রেসিপিটা। যারা ফেসবুক এই পর্যন্ত দেখেছেন, যারা ফেসবুক পেজটি ফলো করে রেখেছেন তাদেরকে অসংখ্য এক চা চামচ হচ্ছে কাঁচা জিরে গুঁড়া দিয়ে দিলাম। এখন একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। যারা এই পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। দেখুন বন্ধুরা, আসলে কথায় বলে যা দেখতে সুন্দর তা খেতেও সুন্দর। আর সেটা যদি মা করেন, মায়ের হাতের রেসিপির তো তুলনা হয় না। যেহেতু আমার মা করছেন, I mean হচ্ছে আমার নানি, তিনি হয়তো বেঁচে নেই, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক। তার হাতের শিক্ষা কখনো বিফলে যায় না। তার মেয়ে সেটা ফলো করেছে, হয়তো আমরাও একটা সময় ফলো করব। এটাই এভাবে যারা রান্না জানেন তো ভালো কথা, আর যারা রান্না জানেন না এইভাবে কিন্তু একবার হলেও ট্রাই করে দেখবেন। তো ফাইনালি আমার রেসিপিটা হয়ে গেছে। এখন সার্ভিং বলে সার্ভ করে আপনাদের সামনে হাজির হচ্ছি। এই পর্যন্ত অনেকে যারা আছেন সাথে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য, সাথে থাকার জন্য। তো বন্ধুরা দেখুন, ফাইনালি আমার কিন্তু রেসিপিটা হয়ে গেছে। মাশাআল্লাহ কত সুন্দর একটা রেসিপি হয়েছে। আপনারা কালারটা দেখেই বুঝতে পারছেন। আমি কিন্তু কোনো ফিল্টার ইউজ করিনি, ফিল্টার ছাড়াই মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। তো এতক্ষণ যারা আমার পাশে ছিলেন, সাথে ছিলেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। কারণ হচ্ছে আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড করবো না কেন আপনাদের কাছে যাতে পৌঁছে যায়। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং অল টাইম সাজিয়ে ব্লগ চ্যানেলের সঙ্গে থাকুন। যেহেতু বন্ধুরা গরম এবং হচ্ছে বর্ষা মৌসুম, তো এই সময় এই ভুনাটা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আল্লাহ হাফেজ।